এই যে দেখুন আপনারা কিরম কুয়াশা পড়ছে, গাড়ির উপর দিয়ে যে পানি দেখতেছেন এনে কোনো বৃষ্টির পানি না, কিন্তু এনে সব কুয়াশার পানি। কুয়াশা পড়ে একবারে বৃষ্টির নাগাল হয়ে রয়েছে। Hi friends, welcome my another blog. আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আরেকটা ভিডিও শেয়ার করবার চাইতেছি। এই ভিডিও আপনাকে দেখাবার চাইতেছি, বেশি গরমেও কিন্তু কুয়াশা পড়ে। আজকের দুবাইয়ের ওয়েদারটা আপনারা দেখুন, প্রচণ্ড গরম, প্রায় 40 ডিগ্রি নাগাল টেম্পারেচার। তার মধ্যে দেখি রাস্তাঘাট ভিজে রয়েছে একবারে। যেরকম মানে ঠান্ডার দিনে কুয়াশা পড়লে যেমন হয়, তম্বা একবারে বৃষ্টির নাগাল ভিজা ভিজা রয়েছে। কোনোদিন জীবনে এরকম ওয়েদার দেখিনি, আজকে ফার্স্ট দেখলাম। দুবাইয়ে উঁচু উঁচু বিল্ডিং থেকে মেঘগুলো দেখা যায়, সেগুলো সবাই জানে, কিন্তু দুবাইয়ে প্রচণ্ড গরম সেটাও জানে, কিন্তু এই গরমেও যে কুয়াশার মতো আন্ধারা হয়ে থাকে, টপ টপ করে পানি পড়ে, সেগুলো কিন্তু অনেকেই জানে না। এগুলো আমি এই প্রথম দেখলাম, জানলাম যে গরমের দিনেও কুয়াশা পড়ে। এই যে দেখেন আপনারা, মাটিগুলো কিন্তু বালিগুলো কিন্তু ভিজে আছে। এরকম বোঝা না গেলেও আপনি ওই দূরের দিকে তাকালে বোঝা যায় ঠান্ডার দিনের মতো। এত গরম আপনাদেরকে বললাম আমি, প্রায় 40 ডিগ্রি টেম্পারেচার। দেখেন আমি ঘেমে গেছি, ঘাম আমার শরীর দিয়ে পুরো ঘাম হয়ে গেছে। তারপরেও দেখুন ওই যে দূর দূর থেকে দেখুন বোঝা যায় আপনার, ওই যে ওটা কিন্তু বুর্জ খলিফা। এখানে প্রতিদিন দেখি আমি, দেখা যায়, কিন্তু আজকে কিন্তু দেখা যাচ্ছে না। কীরকম মেঘ মেঘ দেখাচ্ছে না, আন্ধার আন্ধার। বালিতে আর গাড়িতে যে দেখেন পানিগুলো দেখলেই বোঝা যায় কিরকম কুয়াশা পড়ছিল। আমি আমাদের বিল্ডিংটার ছাদটা দেখাচ্ছি আর লাইটগুলো, এই যে দেখেন কিরকম পানি বৃষ্টির মতো। কেউ এখন ভালো করে বোঝা যাবে যে বৃষ্টি হয়েছে না কুয়াশায় পড়ছে, কিন্তু কুয়াশায় বৃষ্টি হলে তো একদম আরো ভিজে থাকতো। এগুলো কুয়াশায় এখন স্পষ্ট বোঝা যাচ্ছে।
তারপরে এই যে আমাদের বিল্ডিং এর গ্লাসগুলো আপনারা লক্ষ্য করেন কত পানি জমে গেছে। আর ভিডিও করার উদ্দেশ্য হলো, জীবনে প্রথম আমিও দেখলাম যে বেশি গরমেও কুয়াশা পড়ে, এরকম পানি পড়ে। তো আপনারা হয়তো অনেকে জানেন না যে বেশি গরমেও যে কুয়াশা পড়ে। আপনারা বা আমরা সবাই তো জানি যে ঠান্ডার দিনেই শুধু কুয়াশা পড়ে। তো জীবনে প্রথম দেখলাম, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।